India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir, Garden Reach Ship Builders Engineering Limited, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু ডিফেন্স সেগমেন্টে এক্সপোজার আছে, অর্থাৎ ইন্ডিয়ান নেভিতে কিন্তু কোম্পানিটার যোগদান রয়েছে। তো স্যার, লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ ফ্রাইডেতে যেখানে মার্কেট খুব বাজেভাবে পড়েছিল, সেইখানে দেখলে দেখা যাবে কিন্তু এই কোম্পানিটা পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে 0.21%। যদি মার্কেটে এরকম অবস্থা না হতো তাহলে এই কোম্পানিটা কিন্তু খুব ভালো মুভমেন্ট দেখাতো। কারণ স্যার, কারণ কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন না, দু দুটো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেই নিউজ নিয়ে আলোচনা করি। প্রথমত যে নিউজটা আলোচনা করতে চলেছি সেই নিউজটা কিন্তু কালকে পাওয়া গেছে, গতকাল। নিউজটা কি? নিউজটা হচ্ছে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা সাইন করেছে কন্ট্রাক্ট কটা, 5 থেকে 8টা মাল্টিপারপাস এক্সপোর্ট ভেসেলস, যেখানে কোম্পানিটা শেয়ার ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছিল। এই নিউজটা কিন্তু ফাটাফাটি নিউজ। তো মার্কেটে একটা প্রেশার ছিল, যার জন্যে কিন্তু কোম্পানিটা অবশেষে পজিটিভ ক্লোজ দিয়েছে। তো এই যে নিউজটা পাওয়া যাচ্ছে এটা কোথা থেকে এসছে? জার্মানির একটা কোম্পানি থেকে এই অর্ডারটা কিন্তু এসছে। দেখুন বলছে কি, for the contract and delivered of a fifth multiple purpose vessels. Sir, এইটা গেল ফার্স্ট নিউজ। সেকেন্ড নিউজটা আমরা কোথা থেকে দেখছি? ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং থেকে, যেখানে নিউজটা কি পাওয়া যাচ্ছে? নিউজটা পাওয়া যাচ্ছে দেখুন যে Garden Reach Ship Builders Limited, এই কোম্পানিটা 13টা হাইব্রিড ফেরিজ কাকে দিচ্ছে? ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে দিচ্ছে। এটা আজকের লেটেস্ট নিউজ, যেখানে অর্ডারটা এসেছিলো এবং অর্ডারটা কোথা থেকে এসেছিলো? ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে। চলুন আরেকটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। এই আর্টিকেল দেখলে দেখা যাবে দেখুন, Garden Reach Ship Builders and Engineering Limited, এই কোম্পানিটা কি করেছে? LOA অর্থাৎ লেটার অফ এক্সপেক্টেন্স। তো এক্সপেক্টেন্স করেছে কার সাথে? By the Transport Department of West Bengal government on Friday. কটা? 13টা হাইব্রিড ফেরিজ তারা কিন্তু ডেলিভার করবে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের Transport Infrastructure Development Corporation Limited অর্থাৎ WBTIDCL, এরা কিন্তু হুগলি রিভারে হচ্ছে নজরদারির জন্য এই অর্ডারটা দিয়েছে। তো স্যার, এটাও কিন্তু একটা ফাটাফাটি নিউজ এই কোম্পানির জন্য, যেখানে কোম্পানিটা কিন্তু দেশ থেকে এবং বিদেশ থেকে একের পর এক অর্ডার পাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যেখানে আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা এক বছরে 103% রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা কিন্তু তার হাই থেকে প্রায় 37-38% ডিসকাউন্টে চলছে। তো হাই থেকে এতটা ডিসকাউন্টে চলছে, চলার পরেও কিন্তু কোম্পানিটা 103%, অর্থাৎ বলতে পারেন এক বছর আগে যে লোকটা বা যে পার্সন এই কোম্পানিটা বাই করেছে সে কিন্তু এখনও এতটা ভালো প্রফিটে রয়েছে। আমরা যদি লাস্ট 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে কোম্পানিটা 877% রিটার্ন দিয়েছে। তো স্বাভাবিকভাবে এতটা রিটার্ন দিলে কিছুটা তো প্রফিট বুকিং হবেই। তাই বলে কিন্তু স্যার এই কোম্পানিগুলো এখান থেকে শেষ হয়ে যায়নি বা এখান থেকে জিরো হয়ে যায় বা ধ্বংস হয়ে যাবে এরকম ব্যাপার নয়। কোম্পানিগুলো দৌড়ছে কেন? দৌড়ানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে গভর্নমেন্টের চিন্তাভাবনা, মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভর। তো সেই অনুযায়ী গভর্নমেন্ট থেকে বা ইন্ডিয়ান নেভি থেকে একের পর এক অর্ডার পাচ্ছে। শুধু ইন্ডিয়ান নেভি নয় কিন্তু বিদেশ থেকেও একের পর এক অর্ডার পাচ্ছে, যার জন্য কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখেছে। এই অর্ডার এখানে শেষ হয়ে যায়নি কিন্তু স্যার, অনেকটা কারেকশন হয়েছে। এবার কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন এই কোম্পানি নিয়ে, যেখানে কোম্পানিটা কিন্তু আবার ওড়ার জন্যে বা দৌড়ানোর জন্যে প্রস্তুতি নিচ্ছে। দেখুন স্যার, আমি কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বলছি, শর্ট টাইমে অনেক কিছু হতে পারে। কোম্পানি শর্ট টাইমে এখান থেকে আরও কারেকশন হতে পারে। আলটিমেটলি গভর্নমেন্ট যেভাবে কাজ করছে এবং কোম্পানি যেভাবে এগোচ্ছে সেই অনুযায়ী কিন্তু লং টার্মে এই কোম্পানিটা ব্যাপক মুভমেন্ট দেখাতে পারে, ভালো ক্যাপিটাল গেন কিন্তু তৈরি করে দিতে পারে। লং টার্ম মিনস মিনিমাম 5 বছর। এনবিসিসি এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা হচ্ছে পিএসইউ কোম্পানি, যেখানে কোম্পানিটা কাজ কী করে যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু হাউজিং নিয়ে কাজ করছে এবং ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে। তো রিসেন্টলি আমরা দেখেছিলাম কোম্পানিটা কিন্তু অনেক জায়গা থেকে অর্ডার পেয়েছে, সেই নিউজগুলো আমি কভার করেছিলাম। তো কোম্পানিটা একটা কর্পোরেট অ্যাকশন ডিক্লেয়ার করেছিল, কী করেছিল? বোনাস দিয়েছিল, কত? 1:2। তো সেই বোনাসের রেকর্ড ডেট ডিক্লেয়ার হয়ে গেছে, আর অনলি ফর জাস্ট 2 ডেজ বাকি রয়েছে। তো চলুন একটু দেখে নিই। দেখুন 7 তারিখে হচ্ছে কোম্পানিটার রেকর্ড ডেট, কিসের? বোনাসের। কোম্পানিটা 1:2, অর্থাৎ যার কাছে দুটো শেয়ার আছে সে একটা ফ্রি শেয়ার পেতে চলেছে, টোটাল 3টে শেয়ার হতে চলেছে। তো স্যার 7 তারিখ কবে? আজকে যদি 5 তারিখ, কালকে 6 তারিখ সানডে, 7 তারিখ মন্ডে। তো মন্ডেতে কিন্তু রেকর্ড ডেট মানে মন্ডেতে এই কোম্পানিটা অনেকটা নিচে চলে আসবে। তো যারা বাই করেছেন তারা কিন্তু সেদিনকে হচ্ছে কোয়ান্টিটি এক থাকবে, কিন্তু প্রাইসটা নিচে আসলে ঘাবড়ানোর কিছু নেই, কারণ বোনাস শেয়ার সেবি ডিক্লেয়ার করেছে কি যে যেদিন রেকর্ড ডেট থাকবে তার দুদিনের মধ্যে কিন্তু বোনাস শেয়ার আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো ক্রেডিট হয়ে যাবে দুদিনের মধ্যে। তো বোনাস দিয়েছে বলে কোম্পানিটা কিন্তু নিচে চলে আসবে, মাথায় রাখবেন স্যার। তো এনবিসিসি কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে, আর গভর্নমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচারকে আরও ডেভেলপমেন্টের কথা চিন্তাভাবনা করছে বা সেভাবেই কাজ করছে। আমরা দেখলে দেখতে পারবো, দেখুন লাস্ট এক বছরের কোম্পানিটা 193% রিটার্ন দিচ্ছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ কিন্তু গভর্নমেন্টের চিন্তাভাবনা। লাস্ট 5 বছর যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন 412, কোভিডের পর থেকে যদি দেখি এই রিটার্নটা কিন্তু ম্যাসিভ রিটার্ন বানিয়ে দিয়েছে এই কোম্পানিটা। কত দেখুন, দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 1000%-এর কাছাকাছি রিটার্ন বাড়িয়ে দিয়েছে এপ্রিল থেকে অক্টোবর 2024 পর্যন্ত। স্যার বানিয়ে দেওয়ার পিছনে কারণ হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড। তো আমাদের দেশ ডেভেলপমেন্ট কান্ট্রি, তো ইনফ্রাস্ট্রাকচার এখনও কিচ্ছু হয়নি। তো সেটা যদি আপনারা চিন্তাভাবনা করেন তাহলে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি ভাবতে পারেন, কারণ গভর্নমেন্ট ব্যাপক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ ভবিষ্যতেও করবে।
IDFC first bank, তো এই ব্যাংকটাকে দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে এই ব্যাংকটা ভালো একটা মুভমেন্ট দেখানোর চেষ্টা করেছিল, অবশেষে কিন্তু ব্যাংকটা একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দিয়েছে, তবুও পজিটিভলি। তো এই ব্যাংকটা আমরা যদি দেখি লাস্ট 6 মাসে 10%, 11% মতন নিচে এসছে। জানুয়ারি থেকে দেখলে দেখা যাবে 18% মতন নিচে এসছে। আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 21% মতন নিচে এসছে। কিন্তু যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে 89% একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। ব্যাংকটা কিন্তু ভালো করছিল এবং ভালো মুভমেন্ট দেখিয়েছিল। অবশ্যই এতটা নিচে আসার পিছনে কারণ কি? কারণ হচ্ছে মার্জার। তো আইডিএফসি ফার্স্ট ব্যাংক এবং আইডিএফসি লিমিটেড এই দুটো কোম্পানির মধ্যে কিন্তু মার্জার হওয়ার কথা ছিল, যেটা হয়ে গেছে 1 অক্টোবর। আমি নিউজে আলোচনা করেছিলাম, যার কাছে আইডিএফসি লিমিটেডের 100টা শেয়ার আছে, সে আইডিএফসি ফার্স্ট ব্যাংকের কত 155টা শেয়ার পাবে। তো সেই রেশিওতে কিন্তু মার্জার হয়েছে। এখন এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো আপডেট পাওয়া যাচ্ছে। কোম্পানিটা Q2 এর রেজাল্টের আপডেট দিয়েছে। চলুন একটু দেখে নিই আমরা আপডেটে কি বলছে। যেখানে অ্যাট ফার্স্ট বলে রাখি যে আমরা Q2 এর একটা আপডেট পেয়েছি মাত্র। তো ফাইনাল রেজাল্ট কোম্পানি কতটা ইয়ারলি কোয়ার্টারলি রেভিনিউ জাম্প করছে, প্রফিট জাম্প করছে, এনপিএ কী আছে, সেগুলো কিন্তু ফাইনাল রেজাল্টের দিন আমরা জানতে পারবো। যে ট্রেলারটা বা আপডেটটা আমরা পেয়েছি সেই অনুযায়ী দেখলে দেখাবে কোম্পানির যে ডিপোজিট সেটা জাম্প করেছে কত, 32%। অবভিয়াসলি ভালো নিউজ কোম্পানির জন্য। এবং তার পাশাপাশি দেখলে দেখাবে লোন গ্রোথও বেড়েছে কত, ইয়ার অন ইয়ার বেসিস 21%। তাহলে ডিপোজিট বেড়েছে, লোন গ্রোথও কিন্তু বেড়েছে। এটা কিন্তু যে কোনো ব্যাংকের জন্য একটা ভালো নিউজ বলতে পারেন। যেখানে স্যার লোন গ্রোথ 30 সেপ্টেম্বর 2023 অনুযায়ী দেখলে দেখাবে কত ছিল, 1.83 লাখ করোড়, সেটা এবার হয়েছে কত, 2.22 lakh crore in the same period this year, অর্থাৎ এই বছরে। এবং ডিপোজিট দেখলে দেখা যাবে, ডিপোজিট কি বলছে, টোটাল ডিপোজিট 2.17 লাখ করোড় 30 সেপ্টেম্বর 2024 অনুযায়ী, আপ ফ্রম কত 1.64 লাখ করোড় প্রিভিয়াস ইয়ার, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে 1.64 লাখ করোড় ছিল, সেটা 2.17 লাখ করোড়ে পরিণত হয়েছে বা বেড়েছে। সেটা কত পার্সেন্টেজ ম্যানারে দেখলে দেখা যাবে 32.2% বেড়েছে। স্যার তার পাশাপাশি দেখলে দেখাবে কাসা ডিপোজিট, কাসা ডিপোজিট জাম্প করেছে কত, 37.6% হারে, যেখানে কাসা মিন্স কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিং অ্যাকাউন্টের থেকে। তো তার পাশাপাশি যদি দেখি, দেখলে দেখা যাবে কাসা রেশিও ইমপ্রুভ করেছে কত, 48.9% হারে। তো স্যার কোম্পানির যে ট্রেলারটা দেখিয়েছে Q2 এর, সেই ট্রেলার অনুযায়ী কিন্তু কোম্পানির রেজাল্ট ফাটাফাটি হতে চলেছে, আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে। কারণ যতগুলো প্যারামিটার, কাসা রেশিও বলুন, ডিপোজিট রেশিও বলুন, তার পাশাপাশি লোন গ্রোথ বলুন, সবকটা কিন্তু এক্সট্রিম ভালো করেছে বলতে পারেন। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানির যে প্রবলেমের মধ্যে দিয়েছিল, অর্থাৎ যে মার্জার, সেই মার্জারের জন্য কিন্তু আমরা যদি এইচডিএফসি ব্যাংক এবং এইচডিএফসি লিমিটেডকে দেখি, সেই এইচডিএফসি ব্যাংক এবং এইচডিএফসি লিমিটেডও কিন্তু সাফারার হয়েছিল।
তো যে মার্জারের গল্প একদিন চলছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ কোম্পানি বলতে পারেন এখান থেকে কিন্তু ফ্রেশ মুভমেন্ট দেখাতে পারে। এই মার্জারের জন্য কিন্তু কোম্পানিটা এতটা ডাউনফল দেখিয়েছিল লাস্ট এক বছরে। তো ভালো সময় আসতে চলেছে, এই ব্যাংকটা নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, যেখানে ব্যাংকটা কিন্তু ভালো পারফরমেন্স করতে চলেছে Q2-এ। স্যার যারা আইপিওতে বিড করেন বা আইপিও নিয়ে চিন্তাভাবনা করেন তাদের জন্য কিন্তু আরেকটা ভালো নিউজ, যেখানে Ntpc green energy নতুন আইপিও আসতে চলেছে। সেই আইপিওর কিন্তু মোটামুটি একটা ডেট জানা গেছে, কবে যে Ntpc green IPO যেটা আসতে চলেছে সেটা কিন্তু first week of the November, অর্থাৎ তৈরি থাকুন স্যার, ফার্স্ট উইক নভেম্বরে Ntpc green এনার্জির আইপিও আসতে চলেছে। এটাও কিন্তু একটা ফাটাফাটি আইপিও হতে চলেছে, কারণ এই আইপিওর মাধ্যমে কোম্পানি 10,000 করোড় কিন্তু ফান্ড রাইজের কথা বলছে। তো অবভিয়াসলি একদম পারফেক্টলি ডেট যা পাওয়া যাবে সে অনুযায়ী কিন্তু আমি আপনাদের সাথে আলোচনার মাধ্যমে জানিয়ে তো দেবই। তো এখন থেকে প্রস্তুত থাকুন, কারণ ফার্স্ট উইক অফ নভেম্বর বেশি দূরে নেই কিন্তু। তার পাশাপাশি স্যার সম্ভবত পরশু দিনকে একটা নিউজ নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে হুন্ডাইয়ের অর্থাৎ হুন্ডাই মোটর, যেখানে প্রাইভেট ভেহিকেলসে ইন্ডিয়ার মধ্যে second largest auto company, first অবশ্যই মারুতি। তো সেই হুন্ডাই কিন্তু 14 তারিখ থেকে আইপিওর বিড করতে চলেছে, 14 থেকে 16। তো সেটা নিয়ে আলোচনা করেছি, যারা এখনও দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। যতটুকু যা ডিটেলস পাওয়া গেছে সেটা নিয়ে আলোচনা করেছি, যথেষ্ট ভালো জিএমপিও দেখাচ্ছে। ফার্দার আরও ডিটেলসটা পাওয়া গেলে কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করব বা তুলে ধরার চেষ্টা করব। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন নিজের ডিসিশনে বা নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।